প্রিয় শিক্ষার্থী, Somadhan Education Care-এর আরও একটি নতুন ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসটি নবম ও দশম শ্রেণীর গণিত অনুশীলনী সাত দশমিক একের দুইয়ের খ নম্বর প্রশ্নটির সমাধান দেখব। তাহলে চলো শুরু করা যাক। প্রথমেই আমরা আমাদের প্রশ্নটি দেখে নেব। আমাদের এই প্রশ্নটিতে বলা হচ্ছে একটি ভূমি দেওয়া আছে যার দৈর্ঘ্য হচ্ছে পাঁচ সেন্টিমিটার ও ভূমি সংলগ্ন একটি কোণ থাকবে যাটা হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রি এবং অপর দুই বাহুর অন্তর দেওয়া থাকবে। আমাদের একটি ত্রিভুজে তিনটি বাহু থাকে, তিনটি বাহুর একটি হচ্ছে ভূমি যেটিকে বলা হচ্ছে পাঁচ সেন্টিমিটার এবং আমাদের অপর যে দুই বাহু আছে সেই দুই বাহুর পরিমাপ কত হবে তা জানি না, তবে এই দুইটার পার্থক্য হবে এক সেন্টিমিটার, এটা বলা আছে। অর্থাৎ এটাকে বলা হচ্ছে দুইটা বাহুর অন্তর। তো আমরা এই ত্রিভুজটা অঙ্কন করার জন্য প্রথমে আমাদের স্কেলের সাহায্যে আমরা এখানে দুটি রেখা অঙ্কন করব, যার একটির দৈর্ঘ্য হবে পাঁচ সেন্টিমিটার ও একটির দৈর্ঘ্য হবে এক সেন্টিমিটার। তো প্রথমেই আমরা এক সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি রেখা অঙ্কন করে নিলাম এবং পাঁচ সেন্টিমিটার দৈর্ঘ্যের আরেকটি রেখা অঙ্কন করে নিলাম। আমরা আমাদের এই রেখা দুটির নামকরণ করব। এটিকে আমরা বলবো ডি আর এটি হচ্ছে আমাদের বি। এটার দৈর্ঘ্য হচ্ছে পাঁচ সেন্টিমিটার এবং এটির দৈর্ঘ্য হচ্ছে এক সেন্টিমিটার। এবং আমাদের এখানে একটি কোণের দৈর্ঘ্য দেওয়া ছিল যে কোণটা হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রি। তো আমরা এখানে আমাদের একটি ফোরটি ফাইভ ডিগ্রি কোণ অঙ্কন করব। তো ফোরটি ফাইভ ডিগ্রি কোণ অঙ্কন করার জন্য তোমাদের চাঁদার যে মধ্যবিন্দু আছে এই বিন্দু থেকে তোমরা একটি রেখা অঙ্কন করবা, সরল রেখা। এবং তোমাদের এইখানে দেখো অনেকগুলো নাম্বার দেওয়া আছে চাঁদার উপরে, এই বরাবর চল্লিশ এবং পঞ্চাশের মাঝখানে ফোরটি ফাইভ ডিগ্রি বরাবর একটি বিন্দু দেবা এবং তোমাদের পূর্বের আঁকা সরলরেখার শেষ বিন্দুর সাথে ফোরটি ফাইভ ডিগ্রি বিন্দু মিলিয়ে তোমরা একটি রেখা অঙ্কন করবা, তাহলে তোমাদের ফোরটি ফাইভ ডিগ্রি রেখা হয়ে যাবে। এই কোণটির নাম দেব আমি এক্স কোণ, যার দৈর্ঘ্য হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রি। এই ছিল আমাদের প্রশ্নে দেয়া। এখন এই দেয়া অংশ থেকে আমরা অঙ্কন করব একটি ত্রিভুজ। ত্রিভুজটা অঙ্কন করার জন্য প্রথমেই তোমরা তোমাদের স্কেলের সাহায্যে যে কোনো একটি পরিমাপের যে কোনো পরিমাপের একটি রেখা অঙ্কন করে নিবা। আমি প্রথমে একটি রেখা অঙ্কন করলাম, যে রেখার একটি বিন্দুকে আমি রেখাকে ধরে নিলাম বিই রেখা। এই বিই রেখার আমরা বি এর সমান করে, কারণ আমাদের এখানে ভূমির দৈর্ঘ্য দেয়া ছিল, এজন্য আমরা ভূমিটা যেহেতু আমাদের বি, তার জন্য এই ভূমির সমান করে আমরা বিই থেকে বিসি অংশ কেটে নেব। কি কেটে নেব আমরা? বিসি অংশ। তো আমরা বিসি অংশ কাট কেটে নিচ্ছি।
কেটে নেওয়ার পরে আমাদের এখানে ভূমি সংলগ্ন একটি কোণ দেওয়া ছিল, যে কোণটি ছিল এক্স। এক্স এর সমান করে ভি বিন্দুতে আমরা এখন একটি কোণ অঙ্কন করব। তো কম্পাসের সাহায্যে আমরা চাঁদার সাহায্যে যে ফোরটি ফাইভ ডিগ্রি কোণটা অঙ্কন করছিলাম, এই কোণটার সমান কোণ অঙ্কন করার জন্য আমরা কম্পাসের ব্যবহার করব। কম্পাসের ব্যবহার করে বি বিন্দুতে একটি ফোরটি ফাইভ ডিগ্রি কোণ অঙ্কন করব, যে কোণটি হবে বিসি, যে কোণটি হবে বিসিএফ। আমি আবারও বলতেছি, আমি এখানে আমাদের পোস্টে দেয়া কোণ ফোরটি ফাইভ ডিগ্রি সমান করে এখানে একটি কোণ অঙ্কন করলাম, যে কোণটির নাম হবে সিবিএফ। আমরা একটি সিবিএফ কোণ অঙ্কন করে নিলাম। এই সিবিএফ কোণের এখানে একটি রেখা সৃষ্টি হলো, যে রেখাটি হচ্ছে বিএফ রেখা। এই বিএফ রেখা থেকে আমাদের যে অন্তর দেয়া ছিল এক সেন্টিমিটার, এটা সমান করে আমরা এখানে বিএফ থেকে কেটে নেব। বিএফ থেকে আমরা কি কেটে নেব? বিএফ থেকে আমরা ডি অংশ কেটে নেব। তো বিএফ থেকে আমরা এখানে কাটলাম ডি অংশ, ডি অংশ কাটলাম। এরপরে আমরা যোগ করব সিডি, আমরা সিডি যোগ করব। আমরা যে ডি বিন্দুটি কাটলাম, এই ডি বিন্দুর সাথে আমরা সিডিটা যোগ করে দিচ্ছি। সিডি যোগ করার পরে তোমরা যদি একটু খেয়াল করো, আমাদের এই ডি বিন্দুতে অর্থাৎ এফ ডি সি এই কোণের সমান করে আমাদের সি বিন্দুতে একটি কোণ অঙ্কন করতে হবে। সি বিন্দুতে যে কোণটি অঙ্কন করবা সেই কোণটি অবশ্যই সিডি রেখার উপরে হতে হবে। তো আমি প্রথমে আমাদের এখানে সিডিএফ কোণের সমান করে ব্যাসার্ধ নিয়ে একটি ব্যাসার্ধ নিয়ে আমি একটি বৃত্তচাপ অঙ্কন করলাম, যে বৃত্তচাপটি আবার সিডি রেখার উপরেও অঙ্কন করলাম। অঙ্কন করার পরে আমরা এইভাবে যে প্রথমে বৃত্তচাপটি নিয়েছিলাম ব্যাসার্ধের, সেই ব্যাসার্ধ যে দুইটা রেখা বিন্দুতে ছেদ করছে সেই বিন্দু থেকে আমরা এখানে একটি সমান সমান কোণ অঙ্কন করে নিলাম। তোমরা দেখতে পাচ্ছ এই কোণটির আমরা নাম দেব হচ্ছে এই কোণটির নাম দেব আমরা সিজি রেখা।
জি রেখা। তাহলে দেখো তোমরা তোমাদের বি এফ রেখা এবং সি জি রেখা পরস্পর একটি বিন্দুতে ছেদ করছে, যে বিন্দুটির নাম দিব আমি এ। তাহলে আমরা বলতে পারি এ বি সি হচ্ছে আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ। এই ছিল আমাদের অনুশীলনী সাত দশমিক একের দুইয়ের খ নম্বর প্রশ্নের সমাধান।